হজরত মোহাম্মদ এক হাতে আর এক হাতে আদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন তো এরকম দুশ্চরিত্রের লোক যার নিজের চরিত্রের ঠিক নেই তো উনি কার সম্পর্কে বলছেন ওনাকে ভেবে দেখা উচিত হ্যাঁ তো ওনার ওনাকে কেউ সিরিয়াসলি নিচ্ছে না আমার মনে করা উচিত সিপিএমকে আরও করা ব্যবস্থা নেওয়া উচিত নিন্দা দেওয়া উচিত আর আর উনি যদি মনে করেন যে না আমি ক্ষমা চাইবো তো ক্ষমা চাওয়া উচিত শুনুন কিছু ক্ষেত্রে ক্ষেত্রে করতে হয় জট আমরা তো তার আমরা তো তার সমস্ত পলিসির সঙ্গে জাতীয় কংগ্রেস একেবারে মানি না জাতীয় কংগ্রেস কিন্তু সম্পূর্ণভাবে সেকুলারিজমে বিশ্বাসী ডেমোক্রেটিক স্ট্রাকচার সর্বোদয় সবার সমান অধিকার নিয়ে বিশ্বাসী আর আমরা এই সংবিধানটাকে তৈরি করিয়েছি সব কিছু আমরা ভারতবর্ষকে স্বাধীন করিয়েছি তো জাতীয় কংগ্রেসের যদি থিঙ্কিং আর সিপিএমের থিঙ্কিং একই থাকতো তাহলে জাতীয় কংগ্রেস আলাদা পার্টি রাখতে হতো না সিপিএমের সঙ্গে বিলীন করে দিত আমাদের যখন আমরা সিপিএমের সাথে আলাদা আছি এর মানে তাদের পলিসির সঙ্গে আমাদের ডিফারেন্স আছে তাদের সঙ্গে আমাদের মতানৈক্য আছে অনেক বিষয় আমরা কিন্তু কোন কোনো ক্ষেত্রে দেশের স্বার্থে রাজ্যের স্বার্থে আমাদেরকে বিভিন্ন ডিসিশন নিতে হয় জট নিতে হয় সে আম আদমি পার্টির সঙ্গেও আমাদের জট ছিল এখন দিল্লিতে আমরা ফাইট দিচ্ছি দারুণভাবে এখন কেজরিওয়ালের অবস্থা টাইট ও যাটা মিথ্যে তিথ্যে বলে এসেছিলো এখন কেজরিওয়ালের অবস্থা টাইট তো রাজনীতিতে হ্যাঁ কিন্তু আমরা চরম সাম্প্রদায়িক বিজেপির সঙ্গে তো আর জোট করিনি করব না মমতা ব্যানার্জি করেছেন শুনুন আকাশে থুতু ফেললে থুতুটা কিন্তু মুখেই আসে তো হযরত মোহাম্মদ সাল্লাহ তালা আলি আসসালাম এমন পবিত্র মহামানব শুধু মহামানব না ওনার সম্পর্কে মুসলিম কী হিন্দু কী সমস্ত মনীষী স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের গুরু স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে গান্ধীজি পর্যন্ত জওহরলাল নেহরু পর্যন্ত এবং পশ্চিমা থেকে শুরু করে মুসলিমরা না তারাও যা যা কমেন্ট করেছেন যা যা বলেছেন মানে বলেছেন যে ওনার সঙ্গে আমাদের স্বামী বিবেকানন্দ নিজের বই লিখছেন ওনার সঙ্গে আমার তুলনা হয় না সেই প্রফেট মোহাম্মদ সাল্লা সাল্লাহর সম্পর্কে কুরিচিকর যদি মন্তব্য ইশারা করে থাকে তন্ময় করেছে তাহলে ওনার কথার আমি কেন বলছি ওনার কথার দাম নেই এখন সিপিএম ওনাকে কিন্তু বের করে দিয়েছে আপনারা হ্যাঁ তো সিপিএমের নেতা তো নেই এখন ছিল হি ওয়াজ পাস্ট হয়ে গেছে এখন আর নেই এবং আমি জানি যে আমাদেরই সাংবাদিক আপনাদেরই সাংবাদিক একজন সাংবাদিকা ওনার সঙ্গে কী রকম ব্যবহার করেছিলেন তো ওইরকম দুশ্চরিত্রের লোক যার নিজের চরিত্রের ঠিক নেই তো উনি কার সম্পর্কে বলছেন ওনাকে ভেবে দেখা উচিত হ্যাঁ তো ওনার ওনাকে কেউ সিরিয়াসলি নিচ্ছে না আমার মনে করা উচিত সিপিএমকে আরও করা ব্যবস্থা নেওয়া উচিত নিন্দা দেওয়া উচিত আর আর উনি যদি মনে করেন যে না

জাতিবাদী লোকেরা সব জায়গায় আছে জাতিবাদী কারা আমার একজন কালিগ অ্যাডভোকেট উনি কোনো একটা অফিসে গিয়েছিলেন ওনার নাম একটা ভালো নাম দুটো নাম একটা নামে বোঝা যাচ্ছে ইনি এসসি আর একটা নামে বোঝা যাচ্ছে খুব সুন্দর নাম বলছে এই নামটা ভালো থাকা ছিল উনি আবার প্রাক্তন জজ এই নামটা ভালো থাকা উচিত ছিল কিন্তু এই যে বাপরের নামটা ভালো নেই কেন এসসি নাকি এই ধরনের জাতিবাদী লোকগুলো এখনও আমাদের সমাজে সংবিধান যদিও এই সমস্ত কিছু শেষ করে দেওয়ার কথা বলেছেন আর সংবিধানে সারা ভারতবর্ষের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ কিন্তু পার্টিগুলোতে এখনও কিছু জাতিবাদী লোকেরা যারা দলিত শিডিউল কাস্ট সম্প্রদায়কে দেখতে পারেন আর মুসলিম তো বাদ দেন মুসলিম তো মনে হচ্ছে স্লেচ্ছ তো এই ধরনের লোক সিপিএম পার্টিতে আমি যখন সিপিএম ক্ষমতায় ছিল কোনো মানে এতদিন পর হ্যামব্রুম কি নাম ভুলে যাচ্ছি আমি বীরভূমের না কোথাকার বাঁকুড়ার হেমব্রুম হ্যামব্রুম ওনাকে এতদিন পর একটা জেলার সভাপতি করা হলো নাহলে ব্রাহ্মণ ছাড়া তো সভাপতিও করা হয় না এবং সিপিএমে তো আপনি কটা নেতা দেখুন না সব তো ভট্টাচার্য মানে সব তো ব্রাহ্মণ আছে তো দলিতদের কি অধিকার দিয়েছে এসসিদের কি অধিকার দিয়েছে সিপিএম বড় বড় কথা বলে সিপিএমের মৌলিক কোনো সিদ্ধান্ত নেই হ্যাঁ সিপিএম ব্রাহ্মণিক্যাল থিঙ্কিং ও তার কমিটিতে পলিট বড়ুতে কতজন নন ব্রাহ্মণ আছে জোট শুনুন কিছু ক্ষেত্রে ক্ষেত্রে করতে হয় জট আমরা তো তার আমরা তো তার সমস্ত পলিসির সঙ্গে জাতীয় কংগ্রেস একেবারে মানি না জাতীয় কংগ্রেস কিন্তু সম্পূর্ণভাবে সেকুলারিজমে বিশ্বাসী ডেমোক্রেটিক স্ট্রাকচার সর্বদাই সবার সমান অধিকার নিয়ে বিশ্বাসী আর এই সংবিধানটাকে তৈরি করিয়েছি সব কিছু আমরা ভারতবর্ষকে স্বাধীন করিয়েছি তো জাতীয় কংগ্রেসের যদি থিঙ্কিং আর সিপিএমের থিঙ্কিং একই থাকতো তাহলে জাতীয় কংগ্রেস আলাদা পার্টি রাখতে হতো না সিপিএমের সঙ্গে বিলীন করে দিত আমাদের যখন আমরা সিপিএমের সাথে আলাদা আছি এর মানে তাদের পলিসির সঙ্গে আমাদের ডিফারেন্স আছে তাদের সঙ্গে আমাদের মতানৈক্য আছে অনেক বিষয় আমরা কিন্তু কোন কোনো ক্ষেত্রে দেশের স্বার্থে রাজ্যের স্বার্থে আমাদেরকে বিভিন্ন ডিসিশন নিতে হয় জট নিতে হয় সে আম আদমি পার্টির সঙ্গেও আমাদের জট ছিল এখন দিল্লিতে আমরা ফাইট দিচ্ছি দারুণভাবে এখন কেজরিওয়ালের অবস্থা টাইট ও যা তা বলে এসেছিল এখন কেজরিওয়ালের অবস্থা টাইট তো রাজনীতিতে হ্যাঁ কিন্তু আমরা চরম সাম্প্রদায়িক বিজেপির সঙ্গে তার জোট করেনি করব না মমতা ব্যানার্জি করেছেন উনি বলতে চেয়েছেন যে ইসলাম তরবারের জোরে এবং কিসের জোরে বলছেন দেখুন শাসন শাসন একটা শাসন ব্যবস্থা একটা আলাদা জিনিস শাসন করা আলাদা জিনিস আর ধর্মীয় ভাবে কাউকে ধর্মে পরিবর্তন করা উনি কি বলেছেন যে ধর্ম কনভার্সন করেছে তাহলে তো বলার দরকার নেই কিছু ধর্ম পরিবর্তন ইসলামে লা ইকরাহা লাকরাহাফিদ্দিন অর্থাৎ ইসলামে বলেছে ধর্ম পরিবর্তনে ধর্ম যে পালন করতে পারে কোনো জোর জবরদস্তি নেই তোমার মনে হবে তোমার হৃদয়ে হবে তবে তুমি আসবে বা করবে যেটা তোমার ভালো হবে সেটা মনে করবে কিন্তু শাসন চালাতে গেলে তোর বাড়ি অবশ্যই লাগে এখন যদি ভারতবর্ষকে আমরা শাসন হচ্ছে তো এই শাসনটা এই শাসন কার্য জন্য পুলিশের দরকার হচ্ছে না মিলিটারির দরকার হচ্ছে না তো সেই যুগে যখন বা বাদশাহ ছিল রাজা ছিল দেশের যখন শাসন ব্যবস্থা ছিল রাষ্ট্র আসতো পরিচালনার ব্যাপার আসতো তখন তো সেনাবাহিনী এই সব পুলিশ সব লাগে এটা কোনো ব্যাপার না কিন্তু ইসলাম কখনো ধর্ম হিসাবে কোনো দিন তরবারির দিয়ে শাসন করতে চাইনি কাউকে ধর্ম পরিবর্তন করতে চাইনি শাসন চালাতে গেলে ন্যায় বিচারকে প্রতিষ্ঠাটা করতে যতটুকু দরকার ততটুকু করা হয়েছে সেটা সব ধর্মেরই সিদ্ধান্ত আছে সে যদি আমি মহাভারত গীতা গীতা মহাভারত কি একটা যুদ্ধরিত একটা পুরো একটা ব্যাপার প্রেক্ষাপট তো কেন ধর্মের সঙ্গে অধর্মের লড়াই তো অধর্ম ধর্ম লড়াই হয়ে আছে আমরা যদি সন্দীপ ঘোষের ফাঁসি না দিই বা জেলে না রাখি সন্দীপ ঘোষের মতন দশটা লোক যারা রেপিস্ট তাদেরকে জেলে না করি সভ্য সমাজে তাদেরকে যদি ফাঁসিতে না ঝোলায় বা তাদেরকে কোনো শাস্তি না দিই তাহলে তো তারা বেড়ে যাবে সভ্য সমাজকে টিকিয়ে রাখতে এগুলো ব্যালেন্স করতে হয় ঠিক আছে